দোরগোড়ায় চ্যাম্পিয়ন্স ট্রফি। টি টোয়েন্টি বিশ্বকাপের পর এবার আরও একটি বৈশ্বিক ট্রফি জয়ের স্বপ্ন দেখছে ভারত। ভালো ফর্ম না থাকলেও রোহিত শর্মা ও বিরাট কোহলিদের কাঁধেই থাকছে ভারতের দায়িত্ব। টুর্নামেন্ট শুরুর আগে অভিজ্ঞ দুই ক্রিকেটারকে গুরুত্ব বুঝিয়ে দিলেন কোচ গৌতম গম্ভীর। গতকাল ভারতীয় ক্রিকেট বোর্ডের একটি অনুষ্ঠানে চ্যাম্পিয়ন্স ট্রফির পরিকল্পনা নিয়ে মুখ খোলেন গম্ভীর। ব্যাটে রান না থাকলেও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রয়েছে রোহিত শর্মা ও বিরাট কোহলি। অধিনায়কত্ব সামলাবেন রোহিত। গম্ভীরের মতে তাদের অভিজ্ঞতা ভারতের বড় সম্পদ, সেই কারণেই দুই ক্রিকেটারকে তাদের দরকার। দুই হাজার তেইশ সালে ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে উঠেছিল ভারত। বিশ্বকাপে রাউন্ড রবিন ফরম্যাটে খেলা হয়, ফলে ফেরার সুযোগ থাকে, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচের সংখ্যা কম, ফলে সব ম্যাচ সমান গুরুত্ব। গম্ভীর বলেন, রোহিত কোহলির বড় দায়িত্ব রয়েছে, এখনও দেশের হয়ে খেলার ক্ষুধা রয়েছে ওদের, দেশের হয়ে খেলার আবেগ ওদের রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি বিশ্বকাপের থেকে আলাদা, এখানে প্রতিটা ম্যাচ সমান গুরুত্বপূর্ণ, প্রতিটা ম্যাচই নকআউট। আমার কাছে সাজঘরে রোহিত ও কোহলির বড় ভূমিকা রয়েছে, ওদের দেখে বাকিরা অনুপ্রাণিত হবে, বাকিরাও নিজেদের সেরাটা দেবে। কোহলি রোহিত দলকে নেতৃত্ব দেবে, এটাই ওদের বড় কাজ।